চতুর্থ আসমান আজরাইল, এই আজরাইলের কাছে কেমনে যাব? ইদ্রিস পয়গম্বর ডেকে বলতেছে, ভাই জিবরাইল, আমার তো ক্ষমতা নাই, এই প্রথম আসমান ভেদ করা তো আমার ক্ষমতা নাই, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সেই চতুর্থ আসমানে তো আজরাইল আছে, ও আজরাইলের কাছে কেমনে যাব? এইবার জিবরাইল আমিন ডেকে বলতেছে, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খুশখবরি দেওয়ার জন্য পাঠাইছেন, কিন্তু এই পারমিশন তো আমি পাই নাই। আল্লাহর কাছে পারমিশন নিলেন, এরপরে বললেন, হ্যাঁ আমি আপনাকে একটা সহযোগিতা করতে পারবো, আমি তো হায়াত বাড়াতে পারবো না, এ বিষয়ে কিছুই বলতে পারবো না, আপনি যদি আপনার হায়াত সম্পর্কে আমার আল্লাহর সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই আজরাইলের সাথে দেখা করতে হবে। এইবার আজরাইলের কাছে দেখা করতে তো আপনি যাইতে পারবেন না, আমি একটা উপকার করতে পারবো, আমি উপকার করবো এইভাবে, আমার পাখাগুলি বিছায় দেব, আপনি পয়গম্বর আমার পাখার উপর উঠে বসবেন, শক্ত করে ধরবেন, আর আমি একটা পাখায় বাড়ি দিয়ে মুহূর্ত সময়ের মধ্যে সেই চতুর্থ আসমানে পৌঁছাব। দেখা গেল কি, এক মুহূর্তের মধ্যে জিবরাইল আমিন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে চলে গেলেন চতুর্থ আসমানে। গিয়ে সেখানে দারোয়ানকে বলল, আজরাইল কোথায় আছে? বলে ওয়েটিং রুমে আছে। যাও যাও যাও। এইবার জিবরাইল আমিন ডেকে বলতেছে, ও পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও পয়গম্বর আপনি এখানে বসেন, আপনি একটু ওয়েট করেন, আমি যাই আজরাইলের সাথে কথা বলে আপনার জন্য পারমিশন নিয়ে আসি। এইবার জিবরাইল আমিন চলে গেছে আজরাইলের কাছে, গিয়ে বলতেছে, যখন ভিতরে ঢুকছে আজরাইল তখন বসা অবস্থা দেখে দাঁড়িয়ে গেছে। কারণ হইল যেই ফেরেশতা আজরাইলের সামনে আসছে, এই ফেরেশতা সাধারণ কোনো ফেরেশতা নয়, বরং পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা যত ফেরেশতাদেরকে বানাইছেন তার মধ্যে সব চাইতে বেশি মর্যাদা সম্পন্ন ফেরেশতা হইল ফেরেশতা জিবরাইল। যখন জিবরাইল ভিতরে প্রবেশ করেছে, আজরাইল ডেকে বলতেছেন, কি হয়েছে? আপনি তো আমার কাছে আসার কোনো কথা ছিল না, আপনি কেন এখানে আসছেন? বলে, আপনি আমি এখানে আসছি কারণ আছে, কারণটা হইল আমার ব্যক্তিগত কোনো সমস্যা নয়, আমি আমি আমার আল্লাহর হুকুমে দুনিয়াতে গিয়েছিলাম, আমার দায়িত্ব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহীগুলি নিয়ে পয়গম্বরের কাছে পৌঁছানো। আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছিলেন, জিবরাইল যাও আমার পয়গম্বর ইদ্রিসকে খবরটি দিয়ে আসো। আমি যখন খবরটি দিলাম, ইদ্রিস পয়গম্বর চিন্তা করলেন অল্প সময় বেশি নাকি ইনকাম করা যাবে, এই জন্য ইদ্রিস পয়গম্বর তার হায়াতটাকে একটু দীর্ঘ করতে যায়, এই জন্য আপনার কাছে নিয়ে আসছে। আজরাইল তখন বলতেছে, ভাই জিবরাইল, কোথায় সেই ইদ্রিস পয়গম্বর? বলে ওই ইদ্রিস পয়গম্বর আমার সাথে চতুর্থ আসমানে চলে আসছে। ওই ইদ্রিস পয়গম্বর তো রুমের সামনে বসে আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া জ্ঞাপন করলেন আর ডেকে ডেকে বলতেছে, আল্লাহ গো আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। ও আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। শুকরিয়া আদায় করতেছেন আর জিবরাইল আমিন দেখতেছেন। এক পর্যায়ে জিবরাইল আমিন দেখে বলতেছে, ভাই আজরাইল, আমি তোমার কাছে একজন পয়গম্বরকে নিয়ে আসলাম, তোমার কাছে ইদ্রিস পয়গম্বরকে নিয়ে আসলাম, তোমার কাছে নিয়ে আসলাম, পয়গম্বরের সাথে সাক্ষাৎ করবা, তুমি বারবার শুকরিয়া আদায় কেন করো, কি হয়েছে? আজরাইল তখন ডেকে বলতেছে, জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দায়িত্ব দিয়েছেন পৃথিবীর মানুষের জান কবজের জন্য। হঠাৎ করে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে একটা খবর পাইলাম। এই খবর পাইলাম, অর্থাৎ সেখানে যে নোটিশ দেওয়া হয় সেই পাতার ভিতরে যেই ব্যক্তির জান কবজ করা হবে ওই ব্যক্তির ডিটেলস সেখানে লেখা আছে, সে কার সন্তান হবে, তার হায়াত ফুরিয়ে যাবে, সব ডিটেলস সেখানে লেখা আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছেন, জিবরাইল, আমি এই জন্য শুকরিয়া আদায় করতেছি, আজকে আমি দেখতে পাইলাম যার জানটা কবজ করতে হবে ওই ব্যক্তি পৃথিবীর কোন সাধারণ মানুষ নয়, ওই ব্যক্তি হইল পৃথিবীর জমিনের একজন পয়গম্বর, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আমিন বললেন, হ্যাঁ ঠিক আছে। আজরাইল তখন ডেকে বলতেছেন, আমি এতক্ষণ পর্যন্ত চিন্তিত ছিলাম, কারণ চতুর্থ আসমানে তো আমার বাসস্থান নয়, আমার স্থান তো এই চতুর্থ আসমানে নয়, এই চতুর্থ আসমানে আমি আসছি আর চিন্তিত আছি, কারণ হইল ইদ্রিস পয়গম্বর মৃত্যুবরণ করবে, কিন্তু এই ইদ্রিস পয়গম্বর দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করবে না। আমার কাছে যে নোটিশ আসছে ওই নোটিশে লেখা আছে ইদ্রিস পয়গম্বর মৃত্যুবরণ করবে, ঠিক আছে, কিন্তু ওই ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে মৃত্যুবরণ করবে। এই জন্য আমি চিন্তিত ছিলাম পৃথিবীর জমিন থেকে চতুর্থ আসমানে কিভাবে আসবে। আমি চতুর্থ আসমানে অপেক্ষা করতেছিলাম, ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে আমি কেমনে জান কবজ করব। আল্লাহর কি কুদরত, ইদ্রিস পয়গম্বর নিজেই এখানে চতুর্থ আসমানে উপস্থিত।